আগামী 7 জুলাই সরকারি ছুটি। ফলে দেশের শিক্ষক ও সরকারি কর্মচারীদের ছুটির তালিকায় যুক্ত হবে আরও একটা দিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকে এ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অধিসূচনা জারি করেছে। এই অধিসূচনার আওতায় রাজ্য সরকারের সরকারি বেসরকারি কার্যালয়গুলো 7 জুলাই বন্ধ থাকবে। এদিনের বন্ধকে সারপ্রাইজ হলিডে হিসাবে উল্লেখ করা হয়েছে। তবে কী কারণে এদিন বন্ধ থাকবে তা উল্লেখ করা হয়নি। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শক এক আদেশে জেলায় প্রাথমিক, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের গ্রীষ্মের ছুটি আগামী 6 থেকে 31 জুলাই পর্যন্ত চলবে বলে জানিয়েছেন। এতে অসম রাজ্য স্কুল শিক্ষা বোর্ডের একাডেমিক ক্যালেন্ডার অনুসারে শ্রীভূমি জেলাসহ বরাক উপত্যকার জেলাগুলির জন্য গ্রীষ্মের ছুটি 6 থেকে 31 জুলাই পর্যন্ত চলবে। তবে এই ক্যালেন্ডার অনুসারে গ্রীষ্মকালীন ছুটির বাকি 5 দিন, অর্থাৎ 1 থেকে 5 জুলাই পর্যন্ত ছুটি এবং আগামী 3 থেকে 7 অক্টোবর পর্যন্ত দুর্গাপূজার ছুটির সঙ্গে সংযুক্ত করা হয়েছে বলে আদেশে জানানো হয়েছে। অসমের ব্রাহ্মণরা একসময় গোমাংস খেতেন। রাজ্যে গোমাংসকে কেন্দ্র করে যখন উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক বলয়, তখন এমনই চরম বিতর্কিত মন্তব্য করেছেন পুরীর শঙ্করাচার্য। তিনি বলেছেন, অসমের ব্রাহ্মণরা একসময় গরু কেটে তার মাংস খেতেন। অন্ধবিশ্বাস থেকেই ব্রাহ্মণদের মধ্যে এই শাস্ত্র বিরোধী প্রথা প্রচলিত ছিল। একই সঙ্গে শঙ্করাচার্যের দাবি, এই কুপ্রথা তিনি বন্ধ করেছিলেন। অসমের বিভিন্ন প্রান্তে ঈদের পর থেকেই মন্দির নামঘরের সামনে গোমাংস, গরুর কাটা মাথা ফেলে রাখার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছিল। শুরুটা হয়েছিল ধুবড়িতে। সেখানকার হনুমান মন্দির চত্বরে ফেলে রাখা হয়েছিল গরুর মাথা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ধুবড়িতে ছুটে গিয়ে দুষ্কৃতী দমনে দেখা মাত্রই গুলির নির্দেশও দিয়েছিলেন। শিলচর পুর নিগমের আসন্ন নির্বাচনের প্রস্তুতির অংশ হিসাবে ভোটার তালিকাকে আরও নিখুঁত, নির্ভুল এবং আপডেট করার লক্ষ্যে অসম রাজ্য নির্বাচন কমিশন গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে। এই নির্দেশনার মাধ্যমে জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কর্তৃপক্ষকে আহ্বান জানানো হয়েছে, যাতে সীমা পুনর্নির্ধারণের প্রক্রিয়ায় প্রতিটি ভোটারের অন্তর্ভুক্তি সঠিকভাবে নিশ্চিত করা যায়। কমিশনের নির্দেশ অনুসারে শিলচর পুর নিগমের আওতাভুক্ত যেসব নাগরিক নির্দিষ্ট ওয়ার্ডের অন্তর্ভুক্ত বসতি অথবা পরিবারে বাস করছেন, তাদের নাম সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কর্তৃপক্ষের মাধ্যমে যাচাই করে পুর নিগমের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
যদিও এরা পূর্বে পঞ্চায়েত নির্বাচনের তালিকায় ভোটার হিসাবে তালিকাভুক্ত ছিলেন, তাদের নতুন করে পুর নিগমের তালিকায় যুক্ত করার পর পঞ্চায়েত তালিকা থেকে নাম অপসারণ করতে হবে, যাতে কোনো ভোটারের নাম একাধিক তালিকায় না থাকে। যদি কোনো ভোটারের ঠিকানাগত কারণে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে স্থানান্তর প্রয়োজন হয়, তাহলে সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কর্তৃপক্ষকে প্রতিটি বিষয় ডিলিমিটেশন বিজ্ঞপ্তি অনুযায়ী পৃথকভাবে পর্যালোচনা করে প্রযোজ্য বিধি অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আসন্ন 2026 বিধানসভা নির্বাচনের উদ্দেশ্যে কংগ্রেসের সঙ্গে মিত্রতা করার জন্য মরিয়া হয়ে ওঠা বিধায়ক অখিল গগৈর এবার নতুন ফর্মুলা। তার মতে, তিন গগৈ একত্রিত হয়ে 126টি বিধানসভা কেন্দ্রে একবার ঘুরে এলেই কেল্লা ফতে, অর্থাৎ সফলতা আসবে। কিন্তু মিত্রতা না হলে বিজেপিকে আটকানো যাবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। মিত্রতার প্রসঙ্গে প্রতিক্রিয়া প্রকাশ করে প্রদেশ সভাপতি সাংসদ গৌরব বলেন, ক্যামেরার সামনে মিত্রতা হয় না, দুটি পক্ষের মধ্যে আলোচনার পর মিত্রতা হবে। তবে তার আগে কংগ্রেসের স্থিতি শক্তিশালী করার প্রয়োজনীয়তা রয়েছে বলে মন্তব্য করেন তিনি। জাতীয় সড়ক সব দিক থেকে বন্ধ, একমাত্র রেলপথে 4 দিন ধরে ট্র্যাকের উপর পড়ে রয়েছে 50,000 ঘনমিটার মাটি পাথর। বরাক উপত্যকার মানুষকে এমন বিপাকে পড়তে দেখেই টিকিটের দাম চড়িয়ে দিল বিমান পরিবহন সংস্থাগুলি। এমনই বৃদ্ধি যে লাফিয়ে কোনো পণ্য এতটা এগোতে পারে না। এক সপ্তাহের মধ্যে গৌহাটিতে যেতে অথবা গৌহাটি থেকে আসতে চাইলে 10-11 হাজার টাকার নিচে টিকিট মিলছে না। সময় বিশেষ তা 14,000ও ছড়ায়। আজকের দিনে কম টাকায় শিলচর থেকে গৌহাটিতে যেতে হলে পুরো 7 দিন অপেক্ষা করতে হবে। সবচেয়ে কম দাম বললে আগামী 3 তারিখের বিমানে উড়া যেতে পারে, তাও টিকিট প্রতি 4,500 টাকা। অন্য সময়ের তুলনায় দেড় থেকে দুই গুণ বেশি। আশ্চর্যের ব্যাপার যে বরাক উপত্যকার মানুষের চেয়ে যাতায়াত অথবা যোগাযোগ ইস্যুতে কম বিপাকে নয় ত্রিপুরা এবং মিজোরাম। কিন্তু ওই দুই রাজ্যে এই সংকটের সময়েও বিমান চড়তে এত অর্থ ব্যয় হয় না। এ নিয়ে বরাক উপত্যকার জনপ্রতিনিধিরা মুখে কুলুপ এঁটে বসে আছেন। রাজ্যসভার সাংসদ হয়ে প্রথমবার দিল্লি পৌঁছাতে না পৌঁছাতেই কণাদ পুরকায়স্থের দেখা হয়ে যায় মুরলীধর মহলের সঙ্গে। বিজেপির প্রভাবশালী নেতা মুরলীধর পুনের প্রাক্তন মেয়র, বর্তমানে সেখান থেকে সাংসদ হয়েই কেন্দ্রে অসামরিক বিমান চলাচল প্রতিমন্ত্রী।
দিল্লি বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে বসেই বেশ কিছুক্ষণ আলোচনা হয় দুই বিজেপি কর্মকর্তার। কথা প্রসঙ্গে উঠে আসে বরাক উপত্যকার বিমান পরিষেবার নানা বিষয়। এরই সূত্র ধরে গতকাল সাংসদ পুরকায়স্থ ফোন করেন মুরলীধরকে। তিনি দিল্লির বাইরে থাকায় সাক্ষাতের সুযোগ মিলেনি। তবে কণাদ জানান, ফোনেই অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। তিনি বরাক উপত্যকার রেল সড়কের বর্তমান অবস্থা সবিস্তারে তাকে জানান। তিনি বলেন, সেজন্যই সামর্থ্য যতটুকু থাকুক, সাধারণ মানুষও বাধ্য হচ্ছেন বিমান চড়তে। আইআইটি গৌহাটিতে মোট অনুমোদিত ফ্যাকাল্টি পদের সংখ্যা 841টি। এর মধ্যে শূন্য রয়েছে 370টি পদ। অর্থাৎ আইআইটি গৌহাটির শিক্ষক অধ্যাপক পদের 44% খালি পড়ে রয়েছে। তথ্য জানার অধিকার আইন অথবা আরটিআই এ ব্যাপারে বিস্তারিত জানতে চেয়ে আবেদন করেছিলেন মধ্যপ্রদেশের সমাজকর্মী চন্দ্রশেখর গৌর। গত 23 জুন গৌহাটি আইআইটির ফ্যাকাল্টি অ্যাফেয়ার সেই আরটিআই এর জবাবে এই তথ্য দিয়েছে। তাতে আরও বলা হয়েছে, আইআইটি গৌহাটিতে অশিক্ষক পদে মোট অনুমোদিত পদের সংখ্যা 644। এর মধ্যে 76টি পদ বর্তমানে খালি পড়ে রয়েছে। এইসব শূন্য পদে লোক নিয়োগের ব্যাপারে গৌহাটির ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি কোনো পদক্ষেপ করছে কিনা এর অবশ্য কোনো উল্লেখ নেই। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 28 জুন শনিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।